সুপ্রিয় দর্শক বিন্দু আসালাম আলাইকুম রাহমতুল্লাহ বরাকাতু হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন আজকে অনেক দিন হয়ে গেছে তো পুরনো একটি বিষয় আজকে দৈনিক কালবেলাতে প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে যে তিনি পালিয়ে যাওয়ার আগে তার দলীয় নেতাকর্মীদের কিছু না বললেও নিজের রক্তের সম্পর্ক যাদের সাথে অর্থাৎ তার যে আত্মীয় স্বজন তাদেরকে তিনি হোয়াটসঅ্যাপে একটি গোপন বার্তা পাঠিয়েছিলেন দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য তো একজন রাজনৈতিক নেতা হিসেবে আমার দৃষ্টিতে এটি অবশ্যই ঠিক হয়নি কথাটা কেন বলছি হাসিনা পালিয়ে যাওয়ার পর বিবিসিতে তখন একটি খবর প্রকাশিত হয়েছিল সেখানে ছাত্রলীগের এক কর্মী সেই খবরের সাক্ষাৎকারে সাংবাদিককে বলেছিলেন যে হাসিনা এভাবে পালিয়ে যাবেন তিনি তিনি কখনোই বিশ্বাস করতে পারেননি এবং তিনি বলছিলেন যে হাসিনা যখন পালিয়ে যায় কিংবা পালিয়ে গেছে তখনও আমি জানতাম না এবং আমি খুলনার রাজপথে তখনও ছাত্রদের বিরুদ্ধে অস্ত্র হাতে আমি প্রতিরোধ করছি কিন্তু তিনি আমাদের দলের নেতা হিসেবে আমাদেরকে এভাবে ফেলে তিনি চলে যাবেন এটি আমি বিশ্বাস করতে পারছি না এবং আমি নিজেকে প্রতারিত বোধ করছি তো এজন্যই বলছিলাম যে একজন রাজনৈতিক নেতার সবচেয়েতে বড় ব্যর্থতা হচ্ছে এটাই যে যারা তার পেছনে এসে তার আদর্শ বাস্তবায়নের জন্য জীবন বিলিয়ে দেয় তারা যখন তাদের এই অনুভূতির কথা বলে যে আমি প্রতারিত বোধ করেছি এটাই হচ্ছে একজন রাজনীতিবিদের সবচেয়ে বড় ব্যর্থতা আর একজন কর্মী যখন তার নেতাকে নিয়ে গর্ববোধ করেন সম্মানিত বোধ করেন এটাই হচ্ছে একজন নেতার সফলতা তো হাসিনা পালানোর আগে তিনি তার আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপে গোপনে কি বার্তা দিয়েছিলেন এ নিয়ে দৈনিক কালবেলা যে খবরটি প্রকাশিত হয়েছে চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে খবরটির শিরোনাম করেছে তারা সরকার পতনের আগেই আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দেন হাসিনা খবরটির বিস্তারিত লিখেছে পাঁচই আগস্ট সরকার পতনের আগেই নিজের আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক আত্মীয় সম্প্রতি এই তথ্য জানিয়েছেন তার ঘনিষ্ঠজনদের তাদের একজন জানিয়েছেন দেশ ত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো তিনি জানান বিদেশে অবস্থানরত ওই ব্যক্তি ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের একজন প্রভাবশালী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং সাবেক সংসদ সদস্য ছিলেন তিনি শেখ হাসিনার দাদা শেখ লুৎফুর রহমানের পক্ষের একজন আত্মীয় সূত্র জানায় গত বছরের চার আগস্ট কারফিউ চলাকালেই মোবাইল ফোনে নির্দেশনা পেয়ে তিনি পরিবারের সদস্যদের সঙ্গে দেশ ত্যাগ করেন এবং অস্ট্রেলিয়ায় আশ্রয় নেন ওই আত্মীয় জানান শেখ হাসিনা শুধুমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য ও নিকটাত্মীয়দের দেশ ছাড়ার নির্দেশনা দেন তাদের একটি হোয়াটসঅ্যাপ বার্তা পাঠান তিনি যাতে লেখা ছিল নো ওয়ান স্টে হিয়ার এই বার্তার অর্থ বুঝতে কারো সময় লাগেনি এটি ছিল দেশ ত্যাগের চূড়ান্ত নির্দেশ সূত্র আরও জানায় আওয়ামী লীগের কোনো নেতা বা অন্য কারোর প্রতি এমন বার্তা পাঠাননি শেখ হাসিনা আত্মীয়দের নিরাপদে বিদেশে পৌঁছানো নিশ্চিত হওয়ার পর পাঁচ আগস্ট তিনি ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে চলে যান পরে শেখ রেহানা লন্ডন চলে যান ইতোমধ্যে শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হত্যা গুড় দুর্নীতি অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ দায়ের হওয়া মামলায় সাবেক সরকারের বহু প্রভাবশালী মন্ত্রী প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য বর্তমানে কারাগারে আছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন জ্যেষ্ঠ নেতাও গ্রেপ্তার হয়েছেন তবে শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়দের অনেকেই সরকার পতনের আগেই দেশ ত্যাগ করে বিভিন্ন দেশে যেমন যুক্তরাষ্ট্র কানাডা যুক্তরাজ্য অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুরে নিরাপদ আশ্রয় নিয়েছেন এছাড়া স্বজনদের একটি বড় অংশ ভারতে অবস্থান করছে বলে জানা গেছে এখন পর্যন্ত বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের মধ্যে কেবল একজনের গ্রেপ্তারের তথ্য নিশ্চিত হওয়া গেছে তিনি হলেন স্যারনিয়াবাদ মইনউদ্দিন আবদুল্লাহ তিনি সাবেক চিফ হুইপ ও শেখ হাসিনার ভাই আবুল হাসনাদ আবদুল্লার পুত্র দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে তাকে গ্রেপ্তার করা হয় অস্ট্রেলিয়া অবস্থানরত বঙ্গবন্ধু পরিবারের ওই সদস্য জানিয়েছেন দুই সালের তিনি আগস্ট বিকেলে শেখ হাসিনা বুঝতে পারেন যে তা সরকার আর টিকবে না ওই সময় তিনি পরিবারের কয়েকজন সিনিয়র সদস্যের সঙ্গে আলাপ করে আশঙ্কা প্রকাশ করেন এবং বলেন পরিস্থিতি অনুকূলে নেই সুরক্ষার জন্য সবাইকে দেশ ছাড়ার প্রস্তুতি নিতে হবে তিনি পরিবারের সদস্যদের উদ্দেশ্যে ওই বার্তা দ্রুত ছড়িয়ে দেওয়ার নির্দেশও দেন তো খবরটি এ পর্যন্তই ছিল আল্লাহ হাফেজ